দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক বর্ষ ভর্তি পরীক্ষার যে নম্বরটি আছে, আগে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেটি কিন্তু চেঞ্জ হয়ে নতুন করে সংশোধিত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নম্বরগুলো কিভাবে বন্টন করবে সেটি নিয়ে কিন্তু এই ভিডিওটি বিস্তারিত জানতে পারবে যদি ভিডিওটি দেখো। তো এখানে বলা আছে বিশ এক দুই হাজার পঁচিশে প্রকাশিত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান পরীক্ষা বিজ্ঞপ্তি অনুচ্ছেদ তিনের খ এবং ভর্তি নির্দেশিকা অনুচ্ছেদ ছয় এ বর্ণিত ভর্তি পরীক্ষার শাখাভিত্তিক নম্বর বন্টনের নিম্নরূপ সংশোধন আনা হয়েছে। নম্বর বন্টনের ভিত্তিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক শ্রেণী ভর্তি কার্যক্রম উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখায় শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরে এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। তোমাদের যে পরীক্ষা হবে সেটি শুধু এমসিকিউ হবে এবং এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষা একশোটি প্রশ্নের উত্তর এক ঘন্টার সময়ের মধ্যে দিতে হবে। একশো নম্বরের পরীক্ষা একশোটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের উত্তরের নাম্বার পাবে এক। তো এখানে একশোটি প্রশ্ন দিতে হবে, সেটাও এক ঘন্টার মধ্যে। তো এখানে কোন কোন সাবজেক্টে কেমন থাকবে সেটা দেখো। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষা সংশোধিত নম্বর বন্টন পদ্ধতি, যেমন উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা, যারা বিজ্ঞান শাখা নিয়ে লেখাপড়া করছে তোমাদের থাকবে বাংলা বিশ মার্ক এবং ইংরেজিতে থাকবে বিশ মার্ক এবং সাধারণ জ্ঞান থাকবে বিশ মার্ক। এবং প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ভিত্তিক প্রশ্ন চল্লিশ মার্ক থাকবে। এই গেল কত তোমার এখানে হচ্ছে ষাট এবং এখানে হচ্ছে চল্লিশ, এই মোট হচ্ছে এমসিকিউ। দেখো এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা মোট নাম্বার একশো, ভর্তি পরীক্ষা পাস নম্বর হবে পঁয়ত্রিশ। তুমি যদি পঁয়ত্রিশ পাস তাহলে কিন্তু তোমার পাস হয়ে যাবে। এবং এসএসসি ও সমমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ এর চল্লিশ পার্সেন্ট, যেমন চতুর্থ বিষয়ে চল্লিশ থাকবে এবং এইচএসসি সমমান পরীক্ষা প্রাপ্ত জিপিএ ষাট পার্সেন্ট, চতুর্থ বিষয় সহ ষাট, সর্বমোট নম্বর দুইশো। তোমরা যে এখানে যে জিপিএটা পাইছো সেখান থেকে চল্লিশ পার্সেন্ট তোমরা পাবে এবং এখান থেকে পাবে ষাট পার্সেন্ট, টোটাল মিললে দুইশো নম্বর। এবং এমসিকিউ পদ্ধতিতে কিন্তু তোমরা পাবে একশো নম্বর। ঠিক। এবং যারা মানবিক অথবা গার্হস্থ্য অর্থনীতি শাখায় আছো তোমাদের বাংলায় থাকবে বিশ, ইংরেজিতে বিশ নম্বর, সাধারণ জ্ঞানে থাকবে বিশ এবং আলাদাভাবে প্রত্যেকটা প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ভিত্তিক প্রশ্ন থাকবে চল্লিশ মার্ক, প্রতিটাই একই নাম্বার থাকবে। এবং ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রেও বাংলায় বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞান বিশ এবং প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ভিত্তিক প্রশ্ন থাকবে চল্লিশ। এই আছে তোমাদের একশো নাম্বার এবং পঁয়ত্রিশে তোমাদের পাশ হবে। এবং এসএসসি এইচএসসি দুইটা মিলে কিন্তু তোমাদের চল্লিশ এবং ষাট পাবে এবং সেখানে পাই যাবে দুইশো, সর্বমোট হচ্ছে দুইশো নাম্বার। এই উল্লেখিত বিশ এক দুই হাজার পঁচিশের প্রকাশিত জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণী ভর্তির বিজ্ঞপ্তিটি বর্ণিত অন্যান্য সকল তথ্য ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। এটাই কিন্তু পরিবর্তন হয়ে আসছে তোমাদের। তো তোমাদের একশো মার্কের এমসিকিউ হবে এবং একশোটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি মার্ক থাকবে এক এবং এক ঘন্টার ভিতরে তোমাদের পরীক্ষা শেষ করতে হবে। তো এই কিন্তু তোমাদের পরীক্ষার বিষয়, কীভাবে পরীক্ষা আসবে সবকটাই কিন্তু এমসিকিউ আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো বিষয়ে জানা প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানাবেন।